যুগে এসেছো তুমি ভিন্ন রূপে, নারায়ণ তুমি রাম, কৃষ্ণ তুমি নিমাই, নারায়ণ তুমি রাম, কৃষ্ণ তুমি নিমাই। যুগে যুগে চার যুগে এসেছো তুমি ভিন্ন রূপে, যুগে যুগে চার যুগে এসেছো তুমি ভিন্ন রূপে। সত্যতে তুমি এলে নারায়ণ, লক্ষ্মীকে বামে লয়ে দিলে দর্শন। সত্যতে তুমি ওগো নারায়ণ, লক্ষ্মীকে বামে লয়ে দিলে দর্শন। হিরণ্যকশিপুরকে বধ করে, হিরণ্যকশিপুরকে বধ করে প্রহ্লাদকে উদ্ধারিলে। নারায়ণ তুমি রাম, কৃষ্ণ তুমি নিমাই, নারায়ণ তুমি রাম, কৃষ্ণ তুমি নিমাই। যুগে যুগে চার যুগে এসেছো তুমি ভিন্ন রূপে, যুগে যুগে চার যুগে এসেছো তুমি ভিন্ন রূপে। ত্রেতায় তুমি ওগো রাম, লক্ষ্মণকে সাথে লয়ে এলে গো তখন। ত্রেতায় তুমি ওগো রাম, লক্ষ্মণকে সাথে লয়ে এলে গো তখন। সীতাকে উদ্ধারের তরে রাবণ রাজাকে তুমি বধ করিলে। সীতাকে উদ্ধারের তরে রাবণ রাজাকে তুমি বধ করিলে। নারায়ণ তুমি রাম, কৃষ্ণ তুমি নিমাই, নারায়ণ তুমি রাম, কৃষ্ণ তুমি নিমাই। যুগে যুগে চার যুগে এসেছো তুমি ভিন্ন রূপে, যুগে যুগে চার যুগে এসেছো তুমি ভিন্ন রূপে। দ্বাপরেতে এলে তুমি কৃষ্ণ হয়ে, বলাই দাদাকে সঙ্গে লয়ে। দ্বাপরেতে এলে তুমি কৃষ্ণ হয়ে, বলাই দাদাকে সঙ্গে লয়ে, মাতা পিতাকে উদ্ধারে তরে, কংস রাজাকে তুমি বধ করিলে। মাতা পিতাকে উদ্ধারে তরে, কংস রাজাকে তুমি বধ করিলে। নারায়ণ তুমি রাম, কৃষ্ণ তুমি নিমাই। নারায়ণ তুমি রাম, কৃষ্ণ তুমি নিমাই। যুগে যুগে চার যুগে এসেছো তুমি ভিন্ন রূপে, যুগে যুগে চার যুগে এসেছো তুমি ভিন্ন রূপে। কলিতে এলে তুমি নিমাই হয়ে, নিত্যানন্দকে সঙ্গে লয়ে। কলিতে এলে তুমি নিমাই হয়ে, নিত্যানন্দকে সঙ্গে লয়ে, দ্বারে দ্বারে নাম বিলাইলে, দ্বারে দ্বারে নাম বিলাইলে, জগায় মাধাইকে উদ্ধারিলে। দ্বারে দ্বারে নাম বিলাইলে, জগায় মাধাইকে উদ্ধারিলে। নারায়ণ তুমি রাম, কৃষ্ণ তুমি নিমাই। নারায়ণ তুমি রাম, কৃষ্ণ তুমি নিমাই। যুগে যুগে চার যুগে এসেছো তুমি ভিন্ন রূপে, যুগে যুগে চার যুগে এসেছো তুমি ভিন্ন রূপে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.